স্বামী স্ত্রীকে বলে তোকে রাখবো কি রাখবো না, তুই কিলে ঠার পাস না। মানে বিষয়টা হচ্ছে এইরকম। এখন যারা আসে দেখা করতে, যাদের মনের ভিতরে থাকে শয়তানি, যে নাসাবাইকে নিয়ে অনেক ভালো কিছু বললাম কিন্তু ভিউ আসে না, যখনই নাসাবাইয়ের নামে বাজে কিছু মন্তব্য করা যায় তখনই ভালো একটা ভিউ আসে। হ্যাঁ
আচ্ছা নাসা ভাই, আপনি কি ব্যক্তিগত লাইফে বিবাহিত?
জি না, না
বিয়ে করেন নাই? হ্যাঁ। আচ্ছা, এই মেয়েদেরকে মানে কেমন লাগে? মেয়েরা কেমন অভিনয়ের জন্য?
না, মানে মেয়ে মেয়েরা অভিনয়ের জন্য কেমন, মেয়েরা অভিনয় ভালো যা ভালো পারে, ভালো করে।
হুম, না একটা ডায়লগ আছে না, অভিনয়ের জন্য সেরা নারী।
হ্যাঁ আছে তো, এক একজন এক একটা ডায়লগ তো থাকে, নারীরা অভিনয়ের সেরা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো আপনি রিলেশন করেন তো অবশ্যই, গার্লফ্রেন্ড তো আছে?
না না করি নাই, করবো না, হ্যাঁ করবো, করি নাই।
মানে রিলেশন করবেন, কেমন কেমন মেয়ের সাথে রিলেশন করবেন?
দেখেন ভালো মন্দ দেখেন, দেখে আপনাদের এলাকায় একটা করাই দেন।
কি কি লাগবে একটা মেয়ে, মানে কেমন মেয়ে পছন্দ করেন আপনি?
মানে কেমন মেয়ে, হ্যাঁ মানে কালো ধলা বলতে সুন্দরের দিকে সবারই নজর যায়, তাই না?
কালো না ধলা কোনটা আর কি, একটু বলেন আমাদেরকে।
তা আমি আর ওটা ব্যতিক্রম হতে যাবো কেন?
আচ্ছা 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 আচ্ছা, যৌতুক নেবেন?
সুন্দর দেখে একটা দেখেন রিলেশন করবো, সমস্যা নেই। না যৌতুক নিব না, যৌতুক দিব, কিন্তু সুন্দর হতে হবে।
আচ্ছা, কিছুদিন আগে আপনার বিষয়ে একটা কথা শুনলাম যে নাসা ভাই, ঠিক আছে, তো আপনার এই যে যারা আপনার কন্টেন্ট ভিডিও দেখে, ঠিক আছে, তো ওনাদের সাথে অনেক সময় আপনার দেখা হয়ে যায়, স্বাভাবিক বিষয়।
হ্যাঁ হ্যাঁ হয়।
আপনি যেহেতু একজন সেলিব্রিটি পারসন বা কন্টেন্ট করেন, তো সে সময় অনেক সময় অনেক জায়গায় যাওয়া হয়। তো কিছুদিন আগে আপনার একটা ভিডিও দেখলাম, যে ভিডিওটাতে এরকম ছিল যে একজন ছেলে সে বলতেছে যে নাসা ভাই আমাকে নিয়ে কিছু বলে দেন। তো তখন আপনি একটু রুডভাবে বিহেভ করেছিলেন, দেখা গেছে আপনি তারা বললেন যে হ্যাঁ কি বলবো কি বলবো, হ্যাঁ আচ্ছা এই আরে ওনার একটু ফলো করে দিন। মানে এই যে এই জিনিসগুলো আসলে কেন, যদি একটু জানতে চাই।
এখন আমি আপনাকে বলি, হ্যাঁ মানে আমাদের গ্রাম বাংলায় কিছু প্রবাদ আছে, হ্যাঁ
হ্যাঁ বলেন।
কিছু প্রবাদ আছে যে এরকম মানে স্বামী স্ত্রীকে বলে তোকে রাখবো কি রাখবো না, তুই কিলে ঠার পাস না। মানে বিষয়টা হচ্ছে এইরকম। এখন যারা আসে দেখা করতে, যাদের মনের ভিতরে থাকে শয়তানি, যে নাসাবাইকে নিয়ে অনেক ভালো কিছু বললাম কিন্তু ভিউ আসে না, যখনই নাসাবাইয়ের নামে বাজে কিছু মন্তব্য করা যায় তখনই ভালো একটা ভিউ আসে।
আচ্ছা
তো এই যে একটা অনুপ্রাণিত হয় এই বিষয়টাতে সবাই, এখানে আইসা সারেই এদের নিয়ত থাকে এরকম, নাসাবাই ভালো ব্যবহার করলে বলবো খারাপ, খারাপ ব্যবহার করলে তো কথাই নেই, সে খারাপ। তো এক একে একে তিন চারবার বিরক্ত করলে জানে যে একটা মানুষ অবশ্যই বিরক্ত হতে পারে, সেই মানুষটা কি আসলে কোন মন মাইন্ডে আছে, কেমন সিচুয়েশন ফেস করতেছে, এইসব বোঝার চেষ্টা করে না। আইসা হুটহাট মানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ভিডিও দেন ভাই, ভিডিও দেন ভিডিও দেন, এই যে জানে এরকম একটা ব্যবহার করলে নাসাবাই হয়তো বা একটা সাইড ইফেক্ট দিতে পারে।
আচ্ছা আচ্ছা,
সেই জন্যই মানে ওনাদের চাওয়াই হচ্ছে এরকম যে বাজে কিছু বলে ভিউ আসে, সো সো নাসাবাইকে নিয়ে বাজেই বলবো।
মানে আপনিও বলেন, সুযোগের সাথে আপনিও সদ্ব্যবহার করেন।
আর হ্যাঁ আমি খারাপ, আমি খারাপ, হ্যাঁ আমি খারাপ,
হ্যাঁ খারাপ মানে সে নিজে কিন্তু প্রমাণ দিচ্ছে সে খারাপ, ঠিক আছে।
আমি খারাপ
আপনি খারাপ বলতে কি, মানে কি খারাপ আপনি?
না, এই যে যাদের কাছে খারাপ তাদের কাছে আমি বলি হ্যাঁ আমি তোমাদের কাছে খারাপ, আর যারা আমাকে ভালোবাসে আমি হ্যাঁ তাদেরকে ভরপুর ভালোবাসা দেওয়ার চেষ্টা করি, তাদের কাছে আমি ভালো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা। তো দর্শক, আসলে নাসা ভাই সম্পর্কে আপনারা অনেক কিছুই জানতে পারলেন। তো নাসা ভাই, সময় ফুরিয়ে যাচ্ছে, কথা বললে সারাদিনও বলা যাবে, শেষ হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিদায় নেব। বিদায় নেওয়ার আগে আমি আপনার মুখ থেকে কিছু ডায়লগ শুনতে চাই।
তোরে আগেই কইছিলাম গাড়ি খেমত চালাইস না, এটা আছে হিউজ, যা বলি তাই মানে পপুলার হয়ে যায়।
ভাই আপনার চেয়ে ভালো ডায়লগ তো আমিও দিতে পারি ভাই, এগুলো কোনো ডায়লগ?
দেন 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 কোন না কেন?
আচ্ছা ভাই, অনেক মজা করলাম, ফান করলাম।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
যেহেতু মজার মানুষ, মজা করতে হবে, এটাই স্বাভাবিক। আর খুব ভালো লাগার একটা বিষয় হচ্ছে আমার নানু বাড়ি শেরপুর, আর হচ্ছে নাসা ভাইয়ের গ্রামের বাড়ি শেরপুর, ওই সুবাদে হচ্ছে আমরা ভাই ভাই নাকি ভাই?
অবশ্যই না, আমি আরেকটা কথা বলি, শেয়ার করি।
আচ্ছা হ্যাঁ,
আমি কন্টেন্টের জগতে আসার আগে থেকেই এই হৃদয় ভাইয়ের কন্টেন্টগুলো আমি দেখতাম, তার ব্লগ, তার কাজগুলো দেখতাম, এটা অস্বীকার করার কিছু নাই। তো উনি একজন পুরান মাল, আর আমি ওনার একজন পুরান ভক্ত।
পুরান চাল ভাতে পারে না।
হ্যাঁ, ভাতে বাড়ে, বাড়তে বাড়তে নিজে ভুঁড়ি বেড়ে গেছে। যাই হোক, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করবেন।